কত বড় গো!
ওই লে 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 লে, এই বাতি বাড়া বাতি বাড়া।
দেখো লাইনটা কত দূর চলছে দেখো, মামার ঘরে আত্মীয় বন্ধু বান্ধবের লাইনটা দেখো, এইখান থেকে শুরু করে ওই টেবিলের ওইখান পর্যন্ত খাওয়া দাওয়া চলছে। আজকে হচ্ছে মামার বাড়িতে বিদায় রজনী, তো বাড়ি যাবো বিকালবেলা। এখন তো যেতে দিল না মামার বাড়ি থেকে। আর সকাল সকাল গিয়ে আমি আর আমার মামার ছেলে অরূপ গিয়ে এই যে জালটা নিয়ে এসেছি। আজকে পুকুরে জাল ফেলা হবে। কিরে কিরে কিরে, পড়ে গেছে রে, কানতে নেই কানতে নেই, পড়ে গেলে কানতে নেই, মেরে দে মেরে দে, বল লেগেছে লেগেছে, মেরে দে, বল ঢিস করে দে ঢিস করে দে, পড়ে গেছে পড়ে গেছে রে, একা একা পড়ে গেছে। আর মাসিরও যাওয়ার কথা ছিল, মাসিও যায়নি, কেউ যায়নি, সবাই মোটামুটি। ও মাসি তুমি কি ঘর পালিয়ে যাবে? একদিনের জন্য এসছো, শরীর খারাপ, তুমি তো 3 দিন থেকে এলে গো।
হ্যাঁ তো তোমাদের জন্য
হ্যাঁ মা, আমি যখন আমার বাড়িতে ডাকি তখন তো তোমার সময় হয় না, তোমার রাস্তা ভুলে যাও তুমি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখানে সবাই বসছে। মা ঘর যাবো না যাবো নি?
ঘর তো যেতে ইচ্ছে করছে না, যেতেই তো হবে, থাকলে তো আর চলবে না বাবার বাড়িতে।
থাকবে তাহলে, থাকো। আচ্ছা কিরে তোর কেমন কি ব্যাপার বল? এইদিকে সব অফিসের কাজ নিয়ে মামিমা ছোটো মামিমা ব্যস্ত, কথা বলারও সময় নেই একদম, এদিকে ওদিকে তাকানোর সময় নেই।
হ্যাঁ দাদা, এত লোক চলে।
এইদিকে সাইকেল মোটর সাইকেল সব ভর্তি, মানে কি অবস্থা। আর একটা কথা আমি তোমাদের বলেছিলাম ভিডিওতে, তিনতলা মাটির বাড়ি মামার ঘরে, আমি দেখাচ্ছি। এটাই দেখো তিনতলা মাটির বাড়ি, এটা হচ্ছে নিচতলা গ্রাউন্ড ফ্লোর, তার উপরে বারান্দা একটা, ছাদ একটা, ফার্স্ট ফ্লোর, তার উপরেও একটা ছাদ আছে, যে খড়ের ছাউনি দেওয়া আছে ওটা একটা ছাদ। তো এই নিয়ে হচ্ছে তিনতলা, তিনতলা মাটির বাড়ি। হ্যাঁ এদিকে ও রূপ, ও রূপ, আরে জাল টানবি যে, ও ও রাখি জাল টানা হবে যে, তুই বসে কি করছিস?
আখ ছাড়াচ্ছি,
জাল টাল টানতে চল।
কাকু আসুক দিলে আনতে পারবো।
আচ্ছা আজ্ঞা মাইমা কিছু বলছেন? আমার মাইমা কি বলছে? মাইমার কিছু বক্তব্য আছে? মাইমা কি বক্তব্য আছে বলো তো একটু।
কি বক্তব্য আর বলো বলো তো, রান্না
জালটা টানা হবে কখন, মাছটা ধরা হবে কখন, খাওয়া হবে কখন? টক
এগুলা আমার রান্নার ডিউটি, আমার জাল টানা তো ডিউটি নয়।
আচ্ছা
আর যারা জাল টানবে তাদেরকে বলো জিজ্ঞাসা
না, আমাকে মামা ব্যস্ত ছিল বলে আমার জালটা আনতে বলছিল, জালটা এনে দিয়েছি, ঠিক আছে। এবার মাছের কিন্তু মাইমা টক করতে হবে আজকে একদম।
টক তো হবেই
হ্যাঁ জমিয়ে কষিয়ে টক হবে নাকি?
অবশ্যই।
কাঁচা আম কাই নিলিস বলে তুই?
গাছ থেকে
কার গাছে তো কোন আম যে দেখবি চল তো।
এই তো, এই মিথ্যা কথা, আমি কোনো ঢপ দেইনি।
মিথ্যা কথা এত ঢপ দৌ কেন তুই? তাই চল আমাকে আম দেখাবি চল তো।
চলো চলো, হ্যাঁ একদম ছোট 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 আম, এই রকম গুলা।
তাই চল পাড়ি লিসি আচার করবো আয়, দমকা জমে যাবে কিন্তু একদম, একদম জমে একদম ক্ষীর। কত ছোট বেলুয়া গাছ হয়েছে নাকি? বেলুয়া গাছ হয়েছে সত্যি সত্যি? আমি যে বেলুয়া গাছ অত বড় হয় সব বাঁঝাড়ে আর ভাঙবা ভাঙিলি বা পড়া আম কুড়ি বেকে।
তারপরে লক্ষ্মীর ঘরে আছে বাঁশ ঝাড়িয়ে অনেক পড়ছে, প্রচুর পড়ছে। হ্যাঁ ওরকম
হ্যাঁ এত বড় আম হয়ে গেছে গো, তাহলে টক হবে তো সেগুলা।
হ্যাঁ সব তো
হ্যাঁ না গো মাইমা, তুমি যাই বলো, এবার ওই কাঁচা আমের যে টক না, কাঁচা আমের একটা তার একটা সেন্ট আলাদা থাকে। আমরা দিলে সেন্ট হয় ঠিক আছে, বাট ওর একটা আলাদা একটা একটা ব্যাপার থাকে আর কি। আমার মাসি আর বোন নিয়ে আসছে জাল। হা হা হা, আজকে জাল টানা হবে পুকুরে, সবাই নেমে পড়েছে। আহ
না বুঝা গেল নামবে, তুমি নামবে গামা।
পায়া একা কামাল ছুটে দিবে।
ও রামু যাও তো নাম না গামছা বসে
পায়া কালকে নাচছে
এ আমার কথাটা শুন, আগে পালাগা তুল দিয়ে তার পালাগা তুললে তারপরে যে জালটা না ওটা খোলা হবে, এক ধার দিকে ইট দেওয়া হবে, ইট দেওয়া হবে না ঠিক না, ইট দেওয়া হবে আর টানি দিয়ে নিচকে নেওয়া হবে।
ফোন কর।
দাঁড়া ছোটো মাকে ওই হাতে, আর নামার আগে এক সেকেন্ড হোল্ড কর। আরে ছোটো মাকে একবার ফোন করি।
কোচা জানা পারে না যদি জানো পেপার দড়ালি আয় নিচে
দাঁড়া দাঁড়া দাঁড়া, দৌড়া ভাঙা দরকার, দাঁড়া প্যাঁচটা আমি ভুলিয়ে রেখেছি, দাঁড়াও।
আরে আমার भी টাঁচ হয় তো খাওয়া বলি।
খাঁচো মাসি সে দৌড়াটা দৌড়াটা দৌড়াটা
হ্যাঁ ওরকম
ওর মতো গাধা আছে, খুলি পড়ে যাবে।
না বড় নাই আনে বুঝবে কি
এই দৌড়াটা খাঁচতে হবে, এটা নাকি না সেটা এ
প্রথম সেই ইয়েগা উঠাও, এ উঠাটা তুই তোর ঘরে গেলে তুই তো জানো।
শয়তানি কি দেখা ভাই
তারা উঠাও গলা যা ব্যথা নাম্বারই আমি করবো।
এই তো লোড পড়েছে।
তুই গোড়া ডুববুনি।
ওরকম তো ঢুকা, ওরকম করে কেন ঢুকা, ওটা খাঁচ পড়ে না মাসি, এটা কিন্তু ওটা লুচ করে দিনা, ওটা দুইটা বাড়িয়ে
আরে এ ধারটায় ঢুকায় না সে ধারটায় ঢুকায় দেখ।
অত
পুরোটা খোলো, এটা
খুলবা খুলবা, আরে গেড়িয়াকে নামবে, ইটা দিবে আর এটা দিবে নামবে, ওরকমই রবে।
নাম কি হবে তুমি
এই তো দিনে তো ওটা খাঁচলে তো এই বুঝে এই তো টাইম টাইম যাবে, সে ভোট দেওয়া হবে তখন কোনটা আইসো আমি ছোট আইসো।
এইটা এই টাকা তোকে ভোট দিতে হবে, আমার পারো না।
ভালো করে তুল, ভালো করে। কে কে তুই? ও তোরা এখানে এখানে নিচে বসছিস কেন? রাখি কি বসছিস তুই? কি যা বুঝে মাছ ধরতে
কুচি উড়ে পড়ে গেল দেখো, কুচি উড়ে গেল দেখো।
পালা গায়ে পুঁতি দে, সাথে এরকম উটকা যাবেন পুরা, সাইডে রাখি দে, সাইডে দাঁড়কি দে। ও রূপ সেগুলো ভাঙানি, সেগুলো ধরতে পারা হবে মাছ। শোল মাছটা আছে ওটা লুকিয়েছে।
খাইতেও পারুন তো, এটা
ও শোল মাছটা আছে কত বড় পুকুরে, কালকে ধরতে পারেন ছোট মাছ।
শোল মাছ আছে গোটা তিনে।
ও সে সুমনা পারবে পায়ে পালা তুলতে রাখো।
হ্যাঁ মানে তোকে যে হাতিকে ধরবে ইয়ে মুসা, হ্যাঁ তুই একটা কথা কইলু সাকি।
সাকিকে করো ক্যামেরাটা হয় না। হ্যাঁ হ্যাঁ, সৌরভ দিন
আমাদের পুকুরে সাঁতার কাটছে। দুষ্টু, তোর বাবা আসছে, কানের মোলা দেবে তোকে।
হ্যাঁ আইছে রে।
কথা বললে কেউ শোনে না বাচ্চাগুলা। ও তুই সাঁতার কাটতে জানিস?
দুষ্টু নাম,
হ্যাঁ, তা কেউ মাঝের দিকে যাবি না।
আচ্ছা খুশি আছে।
যারা যারা সাঁতার কাটতে জানি না একটু একদম মাঝের দিকে যাবি না কেউ।
দুষ্টু নাম।
অনেক আছে সাকি টাইম কি প্রচণ্ড পুতো আছে মাছগুলোকে, আর পাঁক
হ্যাঁ এ জানো
পাকামি করতে হবে না।
আছে, পাঁক আছে প্রচুর।
খুশি আছে না?
বল জয় বজরং বলে। জাল টানার প্রস্তুতি হচ্ছে। আসল কথা কেউ জানে না ঠিকঠাক কি করতে হবে না করতে হবে।
উঠি ধর
আমি পারবা নাকি, আমি নিজে ধরবা কেউ।
বায়া গেল রে বায়া
বায়াটা জাল লিগি নামিছে।
শম্পা কাকি বাঁধিয়ে কোথায় রেখে দিল কোন? ও মা উঠো, আরে উঠেনি করলো, আমি নামবার যাবা না। সে কি সে জলে নামবে, সে যেন পারে নামতে। ওই সব এখানে
খোলো, খেলা দড়া বাঁধা আছে সেটা খোলো মাসি। স্যার না, এধারটা, হ্যাঁ এধারটা, ওটা ওটা টানো, জোরে টানা হলো, জোরে টানা হলো। হ্যাঁ, এই যে জালে ওয়েট লাগানোর ব্যাপারটা সবাই জানে না, তো যাই হোক তার মধ্যে সবাই কোনো রকম কোনো রকম করে করা হচ্ছে,
ও যায়নি খালি
কেউ না কেউ জানে ঠিক কথা। ও মাসি, এ জাল টানো, এদিকে তো জমা হয়ে গেল জাল। আর আমার রামু মামা বসে বসে হাসছে আর ডায়লগ মারছে। যারা ডায়লগ তার মানে যারা কোনো পারেনি তার মানে ডায়লগ মারে বেশি,
ডায়লগ মারে যে জানে,
জলটা কি দাও
জানেনি কেউ সব ডায়লগ মারে। হ্যাঁ
যে জানে সেই মারে।
হুম, এ দেখছো এক সময় এদের জমা হয়ে না।
আর একটা ইট দাও।
ও মাসি, উপরেরটা টানা হবে না, দুটো একসাথে যাবে, উপর নিচে দুটা।
জানি তোমাকে আর করতে হবে।
মাসির হাতে গুছা আছে দেখছু? কে লাগাও, এটা আর কটা আছে? ওটা আর কটা দাও, ধারে ধারে একটা দিয়ে দাও ইট।
আলি তো লাগানি লাগানি রাখি দে, খাও রাখি দে আনবেন।
বোতল আর দিতে এইটা। ও সময় এত পাশে যায়নি, আর একটা এইদিকে দিতে হবে। না না আর বোতল নাই না, তার জন্য।
আর কটা আছে?
আরে খড় পিড়া বসে
সাকি একদম নিচে জেঁকে জেঁকে নিয়ে যেতে হবে, না হলে ইয়ে শোল মাছটা আসবে না কিন্তু।
আমার জানি না।
আরে না জেনেও তো হচ্ছে। ভাঙা ভাঙা মাসি, ভাঙি ভাঙি।
পায়ে ধারে
সব তো চলে গেল,
হুম, তুই নামো।
মার নাই সে মারবে না
ও রামুমা ডায়লগ মারছে খালি
মাছ
লাঠিটা
উপরে উপরে বসে বসে।
সব চলে গেল, এ বায়া কিছু পাচ্ছে না একদম।
হ্যাঁ হ্যাঁ।
ভাই আর কি ডায়লগ রে।
জালটা এটে ছাড়তে দিতা, ওই জায়গাটা মারতে দিতা।
ও যা হইছে মামার মারি যা তো উঠি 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 আন।
হুম
হ্যাঁ বাবু
আবার মাটি করি
ফড়িং ভাঙনা কি ঠিক হচ্ছে?
হুম বলো।
এই ফড়িং ভাঙনা জালটা নাকি ঠিক হচ্ছে
আমার জানা নেই বাবু, আমি কোনোদিন টানিনি।
না? আমার তো মনে হয় ঠিক হচ্ছে, একটু খালি এক একটু গন্ডগোল লাগছে।
আর কবে বাচ্চা একটু খালি এদিক সেদিক হচ্ছে।
হ্যাঁ, একটু খালি এদিক সেদিক হচ্ছে।
দেখ কিসে দিকে।
এই তো মৌরাল মাছ ধরে নিয়েছে।
মোটামুটি মোটামুটি ভালো হচ্ছে।
এই
ও এ ধার ধার দিকে মাছ পাবে অরূপ, মাছ ধার দিকে পালিয়ে হাতে ধরেছে ভেটকি মাছ।
আমি দেখতে পাচ্ছি, 5 কেজি একটা শোল মাছ আসার সম্ভাবনা আছে।
হ্যাঁ
5 কেজি একটা শোল মাছ আসবে
গোটা বালতি তার এত ভারী।
5 কেজি শোল মাছ।
ছেলেটা
দেখতে পাচ্ছি। এই
আমার মামিমা বিরক্ত হয়ে যাচ্ছে, তার ছেলে জলে নেমে যাচ্ছে বলে ভেবে। মামিমা কি বিরক্তি হচ্ছেন?
না রেগে যাচ্ছে ছেলেটা, নেমে যাচ্ছে এরকম করে পারবে না। না
ও শক্তিমান অরূপ বাবু, হ্যাঁ শক্তিমান অরূপ বাবু,
আচ্ছা আমি বলছি তুই বালতি দিতে গিয়ে তুই চলে যাচ্ছিস কেন সেদিকে?
একদম ধানু ধানু ধানু।
জাল আছে পালিয়ে।
রাখিমা না, আপনি কিছু বলতে চান? শরীর দুর্বল হয়েছে কিন্তু ওরা তো।
এবার সবাই নামছে, আমার ভাগনাও নামবে বলছে এবার।
একবার আমি শাস্তি পড়ব।
এ মাছকে সব দমিয়ে এটা, আরে তাড়াতাড়ি
আরে মাছ দুম খালি মাছ দুনে কিচ্ছু হবে না মাছ। এ কি গুহাই জল বা জল বাচ্চা কম জল আছে,
না সে আর ছুটকি শীতলা মন্দিরে বাস্তনে যাইছে।
সেটা পুকুরটুকু নাই তো।
মাঝখানটা তুললো কচিটা।
আছে আমার মন্দিরে ঠাকুরের।
রক্ষা করো বাচ্চাকে, সব থেকে বড় ভয় পুকুর।
ওই বাবু, আরে কি বাবু বাবু
আরে কচি মাঝখানটা তুলে নিবে শুধু।
উপায় থেকে জাল দিচ্ছে গো।
মানে এত চিৎকার কোনো কাজই হয়।
তুই তো টিভি লড়ানি কেন ওটাকে?
ছাড় ছাড় ছাড়, জালটা যা, শুধু উপর গা করি রাখ।
বাবু সরে বাবু
না
হ্যাঁ
ছাড়।
ছাড় মুখে ভাই গুছিয়ে গিরা। হ্যাঁ
হ্যাঁ যা, বা ছাড় দে, কচি দার পাশ কে যা।
মাসি সেরকম ধরে রাখো, সে ঝাড়ি ছোটো মা, ও মাসি তুমি ধরে রাখো, সে জানো ছোটো মা ঝাড়লি সেটে।
মাসি ধরি রাখো
মাসি ধরে রাখো, সে ছোটো মা ঝাড়লি সেটে।
উঠেছি তো।
এখান থেকে সরে আয়।
বাবু ওই উঠে জাল নিয়ে আসবি এবার।
মাছুটা ধরে বাবা, আরে ছাড়াই তো নাকি রে।
মুড়াল মাছ টাটকা যদি আছে
তোমার টিকে চুপ করো, এত কথাবার্তা কইতে এই গ্রাম যাকি দিবে।
মাছ নাই কথার খালি পা নাই এর।
আরে জুমাইন কায়দাটা দরকার আর
কায়দা পুরা দম বাড়ি
আজ তো
আমি ধরছি এটাকে, এ ধরে কি
বুঝতে পারি মানে কোনটা যে আইসবে বুঝতে পারি ভাইয়া, নিচটা ধর, নিচে যে উঠে।
হয় মাথা কাজ করতে
আরে এ পুর সহ এইটাকে তো উঠি উঠি না তো যাবে। দেখুন এবার গুছি চল, এবার গুছি চল,
হ্যাঁ আমি তো ওরকম করলি বাবা তুই এনে তো পারলাম চল।
চল চার তো সেধারে আছে কাই
আবার ছাড় দিছে, চুপা ছাড়ি ছাড় একটা ভাই ধারে পুরো ছাড় দিছে মাঝু।
ভাঁজ যেন না নাই হয়, সমানে সমানে কচিরার সঙ্গে সমানে সমানে, এই তো ওরকম তো কোয়াটে বুঝতে পারিনি আমি।
তাই তো
না একদিকে মাছ
তুমি
করে নিলি চালিও।
জালটা মুড়ি এ করে রাখো যেন নাই।
হ্যাঁ এটা লোড পড়িয়ে রেখে মাঝখানটা।
ও জাল নিস মানে ছাই জাল।
ছাই জাল ছাই জাল ছাই জাল আছে কি?
হ্যাঁ ঠান্ডা আছে।
ওদের মা বড় ছোট ছুটি গেলিস, ছুটি গেলিস যেনা ছাই জাল মারি কি এ করে নেবে।
আর মামার ওষুধের কথা জামা হয়েছে, ছাড় উনি মুড়া মাছ আছে।
এ ধর, ও ও ও ও ও ও সাকি সাকি সাকি, এ দড়িটা টানলে, এ দড়িটা টানলে, এ ধারে দড়িটা টানলে তুই। হ্যাঁ, এ ধারে গুছি কি ধর, গুছি কি ধর, টাই কি খাঁচি কি, ও খাঁচি ধর।
আরে সব গামাকে এক এক দিকে করলো।
ধর মাছ কাই গাড়িয়া নাই। চুপ কর, নেট টানে মাছ আছে কত উঠতে নাই।
নেট টানতে পারো না?
আর যা ধোঁদরা মাছ যাইতে যাইতে ছাই জাল ଟିକେ দাঁড়া।
হাত লাগালে ছাড়ি।
ও মামা জায়গা ছাড়তে হবে, ছাড় দাও। ও মামা জায়গা ছাড়বো, ছাড় দাও,
ও খাইব না বাউল গালি।
জায়গা ছাড়বো, ছাড় দাও।
আর সেই 5 সে বালতি আছে জাল টানতে জানি না মাছ।
ও বড় মাছ
না মাছ নাই, পাতলাই আছে ভাষা।
জাল টানায়
আমি
ভাষা গুড়া আসছে।
হ্যাঁ সেটি করে কাতলা, সেটি করে।
ও মামা, ও ছোট মামা, তুমি না পাতাকা ঝাড়ি কি বার কি হতো? পাতাকা পাতাকা
হ্যাঁ তার ভিতরে ইয়ে আছে, মুল্লা মাছ আছে।
ঝাড়ি কি বার কি করেছে, ঝাড়ি কি বার কি?
না জালে উঠিল সুপার দিতে।
জালে উঠিল দিয়ে এটি বার ঝাড়নি পুকুরে পড়বে।
হ্যাঁ ছাড় দে, ছাড় দে, ছাড় দে।
ও মা ছাড়, ও মা।
যাই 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 আনতে হয়েছে ছোট মাইমা।
ও মাইমা
এটা ছাড় দাও, তুই হাতে
ওটা না রুটি গেছে মানে নিচের মাছ
মাই নাই।
আরও গুল দিতে হবে, এটা আনতে না।
নিচের মাছ
এই 1 ফুট 2 ফুট এখন 3 ফুট 2 ফুট 3 ফুট, আর বেশি ওজন দিনে না টানি পারবে না, কথা বুঝতে পারলো তো?
ও দুটা বাউল ওখানে তো হয়ে যাবে মানে মামা।
বাউল আর সিলভারটা
হ্যাঁ আছে যে করলো তো, দাও তো দাও। ও নেটে মার, নেটে মার।
বালতি কি ফুটফুটিয়াটা উঠিবে।
বাচ্চা হয়তো একটা ভরি হাজার বাচ্চা।
ওই বাবু
যা বালতি রাতি যাচ্ছি তুই এদেরকে। ওই ওই ছোট মা, জাল মারি কুটকাও, জাল মারি কুটকাও, জাল মারি কুটকি দেয় না ঝাড়ি বেটে।
বালতি
বালতি রাতি তুই বালতিটা নিয়ে আয়।
বালতিটা দুইটা বড় মাছ গা দিয়ে দে আগে।
দেখি দেখি
কিটা?
তিনটা বাউল মারবো।
আমি ধরি পারবানি অত আর তো নাই, তা থাও, এটা থাও, উঠকে নেবে।
ছোট কাকিমা লিয়াও।
ও মামা আর একবার করবো না, নিচে ইট লাগাও, ইট আর একটু লাগাও, আরও লাগাও ইট, মানে প্রত্যেকটা হাতে দেখো ছোটো মামা, প্রত্যেক দুটার মাঝখানে আর একটা করে ইট লাগাও।
আর দুটা পুন্না বোতল আছে
আর হ্যাঁ দেখো, ও মামা, মামা জালটা শুরু করো ওইটি টানু, দিনে মারতে সুবিধা হবে, না না পিছিয়ে গিয়ে আসতে ঝামেলা হয়।
দিকে ঘুরি করতে। হ্যাঁ বোতল। ও উষা আউ দুটা টান দাও তো, দুটা বা তিনটা।
আচ্ছা এখানে তো একটা ইটা আছে,
তারপরে মুড়া আমার নাই
এখানে মাছ ধরা নিয়ে চলছে ঝামেলা।
কটুকে নিবা
আরে এটা বার করনি,
দেখা দে কামড়ি কি
গুড়া তুলে দে, তুলে দে, বেছে নে, বেছে নে। ও রূপ,
আর মাছগুলাকে
আরে টকড়াকে ফেলু কি আমার দেখো। আচ্ছা ইয়াল বাগানে
হ্যাঁ মৌরালা মাছগুলো সব ধর। হতি তুই মৌরালা মাছগুলো খুঁটে ফেল, খুঁটে ফেল তাড়াতাড়ি, খুঁটে বালতিতে ভর।
এ মাঝে মাঝে গোড়াই টেনে এ হুড়ি পাকা নেই হুর টকা থাকা বড় লোক।
এখানে দে, বালতি রাখ, বালতি রাখ, বালতি রাখ।
আর কটা পাঁচ ছটা ছেলে না চুনা মাছ ছিয়ে নেই। হ্যাঁ সব করে পালিলেই নাই তা।
হ্যাঁ ওটাই রাখো, বড় মাছ বার কিনলে তো হয়ে যাবে আর কি।
আরে বড় মাছ বার কিবে তো মাছ দিতে চালিয়ে লোকের পাঁচ ছাড়িলেই না ছোট মাছ। পাঁচ দরকার নেই, ঘরকে গেল।
ছোট মুরাল গাই মরিয়ালা, খ্যাঁজাল ছাঁকতে না, ছোট মুরাল গাই মরিয়ালা, চারা মুরাল গাই মরিয়ালা। আর এনে মাছের উপরে যাই কি মাছটা ঘাঁটি দিলা সব, মাছের উপর কেউ যাবি না।
দেখছ বাউল গালি খেলেও দিস না নাকি কাটু।
হ্যাঁ ওটা বাছিও দিনে একবার লিচে না।
আরে বাঁচতে দেরি হবে, মাছ কাটবে না।
এদের মোটামুটি একবার জাল টেনে শান্তি হয়নি, আবার জাল টানবে, রেডি হচ্ছে। মাঝখানটা গুছিয়ে কিনা শম্পা, দুটো ধরতে হবে। ও মাসি, সব মাঝখানটা জুড়ি কি ধরবো, উপর নিচটা যে কুটটা ধরবো না মাসি, মাঝখানটা গুছিয়ে কি ধরবো।
এবারে যে জালটা টানা হচ্ছে সেটা আমার ভাগনার পরামর্শ।
না না আমার পরামর্শ না, আমি যে না না যেটা করতে পারা যায়নি তাতে পরামর্শ দেওয়াটা উচিত নয়, বুঝতে পারলো তো?
এটা গতবারে আগে যে টানা হয়েছিল ভুল ছিল, ভাগনা বললো এই
ভুল হলেই তো জানে মানুষ, না হলে জানবে কী করে? ভুল হলেই তো শিক্ষা হয় মানুষের।
ভাইয়া ভাইয়া টান টান।
এবার বড় মাছ উঠবে, আর চিন্তা করার দরকার না। এদিকটা টানা হবে না, এদিকটা চুপচাপ রইবে, এদিকটা চুপচাপ। ওই সাকি তুই বাবু বাবু নিচটা একদম কাম নেই, সমানে সমানে যাবো। আর নিচটা আচ্ছা ঠিক আছে, ওকে স্যার। না স্যার না ম্যাডাম। মা বোতলটা ভিতরকে ঢুকাও, বোতলটা ভিতরকে মামা, সে বোতলটা ভিতরকে ঢুকাও।
সব থেকে ভালো লাগছে মা মনসা
ও মামা বোতলটা ইয়ের ভিতরকে, নেটের ভিতরকে ঢুকাও। এই
ভাবছে আঁকড়ি নিল। জালে যে টান মারতালাও পাঙ্গস মাছ।
কত বড় ওটা রে? হ্যাঁ কত বড় গো?
হ্যাঁ তাহলে তো আর নেই।
আরে ওই লে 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 লে, এই বালতি বাড়া বালতি বাড়া।
আরে এখানে ছাড়ানো পড়ে চড়ে যাবে।
ও ভাই রে বাপু, ইয়ে
পালিয়ে পালিয়ে পালিয়ে, সরিয়া রে ও দুষ্টু সরিয়া, জামা বাড়িতে ধরো, কাঁচার কাঁচার মাধ্যম, কাঁচার মাধ্যম, কাঁচার মাধ্যম
ও দাঁড়াও, একা লিয়াও।
না, কাঁচার মাধ্যম মাছটাকে
হ্যাঁ, ওটা তো বড়টা।
সেটা দেন
ও পিসি, সেটা ছাড়ি দাও, সেটা ছাড়ি দাও। আরে না, সেটা বড়।
ছেড়ে ছাড় দাও। আরে একটা বড়োটা
আবে জোর কম কি দৌনি গো।
ছাড় দে, তুই ছাড় দে,
আবে তেলাপিয়া বি চালিছে রে।
ছাড় দে, বারকি দে, বারকি দে, বারকি দে,
মরিছে। আরে বাবু হ্যাঁ, আবে মোর ঘাসটা ছাড়িয়ে
না মরেনি।
ধর না,
দিলি, মরি গেল। হ্যাঁ, ওটা বড় মনে হয়। হ্যাঁ, মাইল বাসা, মাইল বাসা।
সরিয়া এ তোরা সরে আয় সেখান থেকে।
মামা ও পাঙ্গাসটা নিল।
পাঙ্গাস নিব তো আর কিছু আর কি হয় মামা, বড় বড় নিয়ে যাবে লে।
আরে লোল পড়ি গেছে এত জোর ধর ধর সাকি।
হ্যাঁ, এ টোকা দিন আমি
টোকাকে লিয়ে তো সেমা ইয়ে।
আরে ইয়ার ওই মোবাইল দিকে বসিয়ে দিতে পারতি। ওই বালতিটা দেখো।
দুষ্টু সরিয়া, দুষ্টু সরিয়া,
এটা কি লিগো?
মা সামাল সামালি পে, সামালি পে একদম, হ্যাঁ সামালি পে একবারে।
ও এ তেলাপিয়া নিলে কিরকম বাউল হাতো কেন?
ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, জোরসে ছাড়ি দাও, ধরো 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 মা ধরো।
এবার কামড়ি দিলে
লিও সেদিকে লিও, সেদিকে লিও,
কামড়ি দিবে। দূর যাও। এ সেইটা লিয়া আরো বড় মাছ আছে। দে নেটা দে, এ জাল দে, ওটা দে। আরো আছে, হই আছে, হই গেছে। হই হই হ্যাঁ, বাউল বাড়িছে, বড় বাউল নিচে
ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও, না এটা বড় না, সব ছাড় দাও, আর ছাড় না, সে একটু ছোট বড় হোক কোনো অসুবিধা নেই নাকি সাকি?
আরো আছে পোহা।
হুম, সে কে, সে কে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকে দে, কান পড়ে করে দে। আমি জালটা দিচ্ছি তো। হই হই মাছের বাচ্চা আছে, ছাড়ি দিব।
একা ধরি পারবে নি মোর মা, একা পারবে নি।
আরে সামনে থেকে কে আরেকবার আরেকবার দিতে। আর ঘরে বউ গাবি।
হ্যাঁ চারা মাছটা ছাড় দাও, চারা মাছটা ছাড় দাও। ও ছোটো মা, ছোটো মা, প্রথমটা অনেকটা মিস্টেক হয়েছে, নাহলে প্রথমটা ঠিকঠাক এখন না হিতা ঠিক, আর যাইছে যে ঠিক আছে।
ওই ওই, চল যা চল যা।
ও মা মামা মামা ওরকম ওরকম দুটা কুড় না, এই যে মাসি গুটারে না ওরকম একটা কুড় গুটিল দিকে আর একটা উঠে চালিস বেদিনে গুটে গিয়ে। দুটা দরকার নেই, দুটো দরকার নেই গো মা। হ্যাঁ, দেখো যেরকম পারো গুছো। আবার এ নামবে কান্না শুরু করেছে, কি বলবো এদের। দিদি নেমেছিল কেন? দিদি দিদি সাইকেল চালাতে। আরে এই যে এইটা এগুলো সম্পাদে গাছের চেগুলো রাজ্যে স্লিপ করে দিই, পাড়া স্লিপ করে না।
শম্পা তুই এটা ধরে কি গুছা, তুই যেরকম ঝাঁঝ ঝাঁঝ যায়।
দিদিমা আর আরেকজন দিদিমা দুজন মিলে শুরু করছে মাছ বানানো। মৌরলা মাছ পড়েছে, এদিকে পাঙাশ। দিদিমা পাঙাশটা কেমন পড়েছে বলো? আহা, এই পাঙাশ দিদিমা তুমি কাটতে পারবে না সিও। দেখো তোমার মাটির দুয়ার খুলে দিল, দেখেছো? আর দেখো বাউলটা দেখো, এই বাউলটার উপরে পা দিয়েছিস তুই, বাউলটা দেখেছিস? দেখেছিস? আর তুই এলি কি করে রে? আমাকে ফোন করলি না, আমি চলে যেতাম, নিয়ে চলে আসতাম। কে সেখানে আছে? এখানে মোটামুটি রান্না বান্না চলছে রান্নাঘরে। আমার মেজো মাইমা তার মা দুজনে মিলে আজকে সলা পরামর্শ করে।
দিদি রাখি দেবো কার
একদম একদম বয়স্ক লোক যেটা বলছে শুনতে হয় মাইমা, ঠিক বলছি কিনা বলো? একদম। ও মাইমা পাঙাশটা দেখেছ তো? বাউলটা দেখেছ? দুপাড়া টানতে মাছগুলো পড়লো।
প্রথমে পড়েনি না?
প্রথমে খুব একটা মাছ পড়েনি, দ্বিতীয়বারটায় বড় বড় মাছগুলো এসেছিলো, বাউলগুলো অনেকগুলো এসেছিলো বিশেষ করে। তো এবার সবাই মিলে চলছে দুপুরবেলা লাঞ্চের প্রক্রিয়া, ভাত খাওয়ার প্রক্রিয়া। সাকি,
বলো।
কষ্ট করে মাছ ধরে খেতে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? এই তুই বসে আছিস কেন? তুই খেয়ে খা তাড়াতাড়ি।
মাছের লেজ খেতে পারবে না, মাথা খাবে না,
তুই ভাত নিবি তো? ও মাইমা এখানে ভাত দাও গো, থালা খালি হয়ে গেছে।
কিছু নেই।
এদিকে মা বসছে, মাসি বসছে, এদিকে ও কুলু কুচু কেমন হচ্ছে খাওয়া দাওয়া? ভালো হচ্ছে? তোর কেমন হচ্ছে খাওয়া দাওয়া? ভালো হচ্ছে? বাহ, সবাই বসে গেছে আজকে। পাতা, কলা পাতা, কাগজের পাতা।
ও ছোট মাইমা ঠিক আর একটু মাছ দাও তো।
আর এদিকে আমার বড় মা মাছ নিয়ে আসছে, মাছ দিচ্ছে, এই মাছ দেওয়া হচ্ছে।
আর বড় মাইমা মাছ নিয়ে আসছে। তরকারি পাতলা বাড়ি করে দিবি। তোমাকে একদম একটা বড় মধ্যিতে তুই তুই কয়টা বাজি করলি?
এদিকে বসছে আমাদের অরূপ।
বাবু ভালো করে বল।
অরূপ খেতে খেতে পালিয়ে গেল। আর কেমন হয়েছে খাওয়া দাওয়া? ঠিক আছে তো? ঠিক আছে। এই তোর রাখি, ঠিক আছে খাওয়া দাওয়া? এক সব মোবাইল ধরে কি খাওয়া দাওয়া চলছে। আর এদিকে তিন মূর্তি বসছে, না সরি দু মূর্তি বসছে। এই তুই তোর কি খিদা পাইছিল নি? গাছে জল দিছিল কি রে? খিদা পাইছে এবার? হ্যাঁ কিরে তোর খাওয়া দাওয়া ঠিক আছে? হ্যাঁ পিসিমণি ঘরে খাইতে দেয় তো? ভাতটা দেয় তো ঠিকঠাক কি? হ্যাঁ দেখিলে একদম। এই এই তুই খাউটু না মোবাইল রে, এই কচুড়ি খাচ্ছিস না মোবাইল দেখছিস? খেয়ে নে তাড়াতাড়ি। হ্যাঁ কর। হ্যাঁ অরূপও বাটি নিয়ে বসে গেছে। অরূপ তোর বাটি কি হবে অরূপ? আর সব থেকে কষ্ট করছে অরূপ বেশি, ঠিক তো? অরূপ বেশি জালটা আছে, তাকে একটু ছোটো কি মাছ দিব, বাটির রসা দাও।
কষ্ট হচ্ছে দেখে ওটা ছোট একটা মাছ দিবে।
কি কষ্ট করছে তো ছোটো মাছ দেখি মাইমা?
নুন তো যায়নি নাই না।
না না নন্তু কায়দা যায় না, নন্তু গুরুদেব লোক একদম। হ্যাঁ হ্যাঁ এই কুলকুলি ঝুললে একটু ঝোল না কুলকুলি বাবু।
জানু নাই জানু
হ্যাঁ খাওয়ার একদম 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 এইটা সত্যি কথা। ওই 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 দুষ্টু, খাওয়ার সময় দুষ্টামি নয়। দেখো লাইনটা কত দূর চলছে দেখো, মামার ঘরে আত্মীয় বন্ধু বান্ধবের লাইনটা দেখো, এইখান থেকে শুরু করে ওই টেবিলের ওইখান পর্যন্ত খাওয়া দাওয়া চলছে। এবার মোটামুটি সবাই বেরিয়ে পড়েছে, আমার মাও বেরিয়ে পড়েছে, রাখিও বেরিয়ে পড়েছে, তার বাড়ি যাবে, আমার বোনেরাও সবাই বেরিয়ে পড়েছে। আরে মামিমা আবার মাছ দিচ্ছে, এটাই না গো মাসি? আরে মামিমা এই বস্তাটা
এটা আর কাপড় টাপড় আছে না
মামিমা আবার মাছ ভরে দিচ্ছে।
কি আছে গো? বস্তা, এ বস্তাটা ধুবে সেটা বস্তা বিচা করা
বিচা কলা, বিচা কলা। রাখি একবার যাবেন আমার বাড়িতে?
হ্যাঁ যাবো সন্তোষী পূজা।
আচ্ছা ঠিক আছে। ছোটো মামিমা সন্তোষ পূজার বার করো নাকি যে শুক্রবার, সামনে শুক্রবার পূজা, যাবো যদি সময়। আমি ছোটো, হ্যাঁ আমি ছোটো মাকে কইছিলি।
শনিবারে হ্যাঁ সন্তোষী বার তো জল খাইছু? রেবতী কথা কই কই কি তার
বড় মামিমা চাকরিয়া লোক, ব্যস্ত লোক, তার তো সময় হবে না। মা মোটামুটি বেরিয়ে পড়েছেন। মা দিদিমার সঙ্গে দেখা করবে গো।
মা কাই। হ্যাঁ বাবু এটা তোর না রে।
ও মেজো মামিমা কবে যাবো আমার ওকে?
যাওয়ার সময় অনেক আছে,
অনেক আছে? আচ্ছা ঠিক আছে।
আমি যাই তখন, যখন তখন তো ডাকবে তো আমি চলে যাই।
এক বছরই এলা, দেড় বছরই এলা। ও তোর না সব উঠিকে জেগে ফিল আপ করে দিল, আমার বুসার জেগে আছে না নাই? কে কয়টা নাই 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 নাই, হ্যাঁ ইয়ে কয়টা নাই নাই নাই। তুই তোকে নিয়ে যাবো না, তুই যাবি? তুই যাবি আমার সাথে? চল আমার বাড়িতে চল। আর ছোটো মা মোটর সাইকেলে উড়িয়ে লিখে চালিলা। আর মোটামুটি বেরোনোর টাইম। ওই দিদিমা ভালো থাকবে, সাবধানে থাকবে, নিজের খেয়াল রাখবে, ঠিক আছে? আর তুমি কবে যাবে আমাকে বলবে, আমি টোটো নিয়ে এসে নিয়ে যাবো, ঠিক আছে? একদম মন থাকবে তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও মা উঠো, আর দেরি করো নি মা, সন্ধ্যা হয়ে যাবে, 6টা বাজতে যায়। ভাই সাবধানে থাকবি, পড়াশোনা করবি, আর বদমাশি করবি না, বুঝতে পারলি তো? ও টুম্পা আমার না যাবি রে আমার বাড়িতে, থাবা থাবা ফোন করতে থাবা থাবা। তোর টোটো আসে রে কত দূর?
হ্যালো।
বেশি তুমি কাই আছো সম্পাদি?
টোটো লিখে আছে নিচে, টোটো ঠেলি ঠেলি আছে নি টোটো।
বর্দি খালি তোর মা ঘর কে কোন বর্দি ছিল।
যাও সাবধানে যাও। ও তুমি সে বট গাছে ধার দিকে যাবো, মা দেখিয়ে দিব রাস্তাটা।
আবার দেখা হবে।
আমার বড় মা আছে দাঁড়িয়ে, ও দেখিয়ে দিবে, দেখিয়ে দিবে, তুমি চলো।
আবার দেখা হবে সব লোক দেখা।
না না মোড় বট গাছের ধার দিকে যাবো, বট গাছের ধার দিকে।
বাজার দিকে যাবে ঘরে। হ্যাঁ, খাড়া মাজার দিকে যাবে না।
বাড়ি তো অনেকক্ষণ আগে পৌঁছে গেছি, কিন্তু <clears throat> পৌঁছেই না শরীরটা ভালো লাগেনি, আর কদিন ঘুম টুম ঠিক হয়নি। তো ভিডিও এডিটিং করে ভিডিও আপলোড করে, আর ততক্ষণ মা রান্না বান্না করে ফেলেছে। আজকে রুটি হয়েছে আর বেগুন ভাজা, নাকি মা?
হ্যাঁ, বেগুন ঘরের গাছে বেগুন, গরু তো আমি চলে যেতে আর দুধ দেয়নি।
ঘরের গাছের বেগুন তো? হ্যাঁ হ্যাঁ,
কি হয় কালকে একবার চেষ্টা করব, দিলে ভালো না।
যদি দিল ভালো, দিলে দিল, না দিলে আর কি করা যায় নাকি?
হ্যাঁ।
আর বেগুনগুলো কিন্তু আমাদের ঘরের গাছের, মা কিন্তু এসে সন্ধ্যাবেলায় বেগুনগুলো তুলেছে। তো যাই হোক, ঘরের গাছের বেগুন ভাজা দিয়ে রুটি খাওয়া দাওয়া জমে যাবে। আর কদিন ভাত টাত খাওয়া হয়েছে, আর ঠান্ডা ঠান্ডা লেগেছে, রং টং খেলা ভীষণ পরিমাণে হয়ে গেছে। তো একদিন ঠান্ডা জলেও স্নান করে নিয়েছি, একটা গলার গ্ল্যান্ডও ব্যথা করছে। তো দেখা হোক, রুটি রুটি খেয়ে ঘুমাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।